নমস্কার। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, পরমারাধ্যা শ্রী শ্রীমা সারদামণি এবং বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি Bhakter Darbar ইউটিউব চ্যানেলের প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কলমশাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব আজকে 911 পাতা। একাদশ পরিচ্ছেদে যাচ্ছি আমরা। শ্রীযুক্ত ডাক্তার ভগবান রুদ্র ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মধ্যাহ্নে সেবা করিয়া নিজের আসনে বসিয়া আছেন। ডাক্তার ভগবান রুদ্র ও মাস্টারের সহিত কথা কহিতেছেন। ঘরে রাখাল লাটু প্রভৃতি ভক্তেরাও আছেন। আজ বুধবার, নন্দোৎসব, 18ই ভাদ্র, শ্রাবণী অষ্টমী নবমী তিথি, 2রা সেপ্টেম্বর 1885 খ্রিস্টাব্দ। ঠাকুরের অসুখের বিষয় সমস্ত ডাক্তার শুনিলেন। ঠাকুর নিচে মেঝেতে আসিয়া ডাক্তারের কাছে বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ, দেখো গা, ঔষধ সহ্য হয় না, ধাত আলাদা। টাকা স্পর্শন, গিরোবান্ধা, সঞ্চয়, এসব ঠাকুরের অসম্ভব। আচ্ছা, এটা তোমার কি মনে হয়? টাকা ছুলে হাত এঁকে বেঁকে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। আর যদি আমি গিরো, অর্থাৎ গ্রন্থি, গিঁট বাঁধেন, যদি আমি গিরো বাঁধি, যতক্ষণ না গিরো খোলা হয় ততক্ষণ নিঃশ্বাস বন্ধ হয়ে থাকবে। এই বলিয়া একটি টাকা নিতে বলিলেন। ডাক্তার দেখিয়া অবাক যে হাতের উপর টাকা দেওয়াতে হাত বাঁকিয়া গেল আর নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। টাকাটি স্থানান্তরিত করিবার পর ক্রমে ক্রমে তিনবার দীর্ঘ নিঃশ্বাস পড়িয়া তবে হাত পুনর্বার শিথিল হইল।
ডাক্তার মাস্টারকে বলিতেছেন, অ্যাকশন অন the nerves, স্নায়ুর উপর ক্রিয়া। পূর্বকথা, শম্ভু মল্লিকের বাগানে আফিম সঞ্চয়, জন্মভূমি কামারপুকুরে আমপাড়া সঞ্চয় অসম্ভব। ঠাকুর আবার ডাক্তারকে বলিতেছেন, আরেকটি অবস্থা আছে, কিছু সঞ্চয় করবার জো নাই। শম্ভু মল্লিকের বাগানে একদিন গেছিলাম, তখন বড় পেটের অসুখ। শম্ভু বললে, একটু একটু আফিম খেয়েও তাহলে কম পড়বে। আমার কাপড়ের খোঁটে একটু আফিম বেঁধে দিলে। যখন ফিরে আসছি, ফটকের কাছে কে জানে ঘুরতে লাগলাম, যেন পথ খুঁজে পাচ্ছি না। তারপর যখন আফিমটা খুলে ফেলে দিলে, তখন আবার সহজ অবস্থা হয়ে বাগানে ফিরে এলাম। দেশেও আম পেড়ে নিয়ে আসছি, আর চলতে পারলাম না, দাঁড়িয়ে পড়লাম। তারপর সেগুলো একটা ডোবের মতন জায়গায় রাখতে হলো, তবে আসতে পারলাম। আচ্ছা, ওটা কি? ডাক্তার, ওর পেছনে আর একটা শক্তি আছে, মনের শক্তি। মণি, ইনি বলেন এটি ঈশ্বরের শক্তি, গড ফোর্স। আপনি বলছেন মনের শক্তি, will force. Sri Ramakrishna ডাক্তারের প্রতি, আবার এমনি অবস্থা, যদি কেউ বললে কমে গেছে, তো অমনি অনেকটা কমে যায়। সেদিন ব্রাহ্মণী বললে 8 আনা কমে গেছে, আমি নাচতে লাগল। ঠাকুর ডাক্তারের স্বভাব দেখিয়া সন্তুষ্ট হইয়াছেন। তিনি ডাক্তারকে বলিতেছেন, তোমার স্বভাবটি বেশ। জ্ঞানের দুটি লক্ষণ, শান্ত স্বভাব আর অভিমান থাকবে না। মণি, এর স্ত্রী বিয়োগ হয়েছে, অর্থাৎ ডাক্তারের কথা বলছেন, এর স্ত্রী বিয়োগ হয়েছে। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি, আমি বলি তিন টান এক হলে ভগবানকে পাওয়া যায়। মায়ের ছেলের উপর টান, সতীর পতির উপর টান, আর বিষয়ের বিষয়ের উপরে টান। যা হোক, আমার বাবু এটা ভালো করো। ডাক্তার এইবার অসুখটির স্থানটি দেখিবেন। গোল বারান্দায় একখানি কেদারাতে ঠাকুর বসিলেন। ঠাকুর প্রথমে ডাক্তার সরকারের কথা বলিতেছেন, শালা যেন গরুর জিভ টিপলে। ভগবান, তিনি বোধহয় ইচ্ছা করে ওরূপ করেন নাই। শ্রীরামকৃষ্ণ, না তা নয়, খুব ভালো করে দেখবে বলে টিপেছিল। যে বলছেন সে বোঝা এরভাবে করেনি, আগে বললেন যে একদম এমন গরুর এমন জিভটা টিপেছে যেন গরুর জিভ টিপছে। যখন ডাক্তারবাবু বললেন যে তিনি বোধহয় ইচ্ছে করে ওরূপ করেন নাই, তখন আবার ঠাকুর বললেন না তা নয়, খুব ভালো করে দেখবে বলে টিপেছিল।
দ্বাদশ পরিচ্ছেদ, অসুস্থ শ্রীরামকৃষ্ণ ও ডাক্তার রাখাল ভক্ত সঙ্গে নৃত্য। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে নিজের ঘরে বসিয়া আছে। রবিবার 20শে সেপ্টেম্বর 1885 খ্রিস্টাব্দ, 5ই আশ্বিন শুক্লা একাদশী। নবগোপাল হিন্দু স্কুলের শিক্ষক হরলাল, রাখাল, লাটু প্রভৃতি কীর্তনিয়া গোস্বামী অনেকেই উপস্থিত। বহুবাজারের রাখাল ডাক্তারকে সঙ্গে করিয়া মাস্টার আসিয়া উপস্থিত। ডাক্তারকে আর ঠাকুরের অসুখ দেখাইবেন। আবার বলছি, বহুবাজারের রাখাল ডাক্তারকে, ডাক্তারের নাম হচ্ছে রাখাল, বলছেন বহুবাজারের রাখাল ডাক্তারকে সঙ্গে করিয়া মাস্টার আসিয়া উপস্থিত, ডাক্তারকে ঠাকুরের অসুখ দেখাইবেন। ডাক্তারটি ঠাকুরের গলায় কি অসুখ হইয়াছে দেখিতেছেন। তিনি দোহারা লোক, আঙুলগুনি মোটা মোটা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে ডাক্তারের প্রতি, যারা এমন এমন করে, অর্থাৎ কুস্তি করে, তাদের মতো তোমার আঙুল। মহেন্দ্র সরকার দেখেছিল, কিন্তু জীব এমন জোরে চেপেছিল যে ভারী যন্ত্রণা হয়েছিল, যেমন গরুর জীব চেপে ধরেছে। যে ডাক্তারই আসতেন তিনি এই মহেন্দ্র সরকারের যে ওই যে জীবটাকে চেপে ধরেছিলেন সেইটাকে সবাইকেই তিনি একবার করে শোনাচ্ছেন। শিশু সরল স্বভাব যেমন একটা হয়, তার মুখে কোথাও কোনো কিছুই বাদ থাকে না। সাধারণ মানুষ হলে কি করবে, আগের ডাক্তার কি বলেছে তার কোনো দরকার নেই সেসব ডাক্তারকে বলা, কিন্তু অকপটে তিনি সেটা সবাইকে, সব ডাক্তারকেই তিনি এটা বলছেন। তো এমনভাবে চোখ যেন গরুর জিভ চেপে ধরেছে। রাখাল ডাক্তার, আজ্ঞা আমি দেখছি আপনার কিছু, আমি দেখছি আপনার কিছু লাগবে না। শ্রীরামকৃষ্ণের রোগ কেন? ডাক্তার ব্যবস্থা করার পর শ্রীরামকৃষ্ণকে আবার কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদেবতা, আচ্ছা লোকে বলে ইনি যদি এত, মানে এত সাধুর কথা বলছেন, ইনি যদি এত তবে রোগ হয় কেন? মানে উনি যদি এত বড় সাধু তাহলে রোগ হবে কেন? সাধারণ লোকেরা এটা বলেন, লোকেরা এটা বলছেন। তারক, ভগবান দাস বাবাজি অনেকদিন রোগে শয্যাগত হয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ, মধু ডাক্তার 60 বছর বয়সে রাড়ের জন্য তার বাসায় ভাত নিয়ে যাবে, এদিকে নিজের কোনো রোগ নাই। গোস্বামী, আজ্ঞা আপনার যে অসুখ সে পরের জন্য, যারা আপনার কাছে আসে তাদের অপরাধ আপনার নিতে হয়, সেই সকল অপরাধ পাপ লওয়াতে আপনার অসুখ হয়। এবার বললেন যে অন্যান্যদের যারা আসে তাদের পাপ আপনাকে নিতে হচ্ছে, সেই জন্য আপনার অসুখটা হচ্ছে অন্যের জন্য, আপনার এটা নিজের জন্য অসুখ নয়। ওই যে বলছেন যে ভগবানই যদি হবে, সে যদি বড় সাধুই হবে, তার এরকম অসুখ হবে কেন, লোকে বলে। তো বলছেন যে আপনাকে অন্যের অপরাধ নিতে হচ্ছে, সেই জন্যই আপনার এরকম রোগ।
এক একজন এক একটি মত দিচ্ছে আর কি। একজন ভক্ত, আপনি যদি মাকে বলেন মা এই রোগটা সারিয়ে দাও, তাহলে শীঘ্র সেরে যায়। আরেকজন ভক্ত বললেন যে আপনি মাকে একটু বলুন যে আপনার যাতে এই রোগটা শীঘ্র সেরে যায়। এ বলছে সেব্য সেবকের সেবক ভাব কম, আমি খুঁজে পাচ্ছি না। শ্রীরামকৃষ্ণ, রোগ সারাবার কথা বলতে পারি না, আবার ইদানিং সেব্য সেবক ভাব কম পড়ে যাচ্ছে। এক একবার বলি মা তরবারির খাপটা একটু মেরামত করে দাও, কিন্তু ওরূপ প্রার্থনা কম পড়ে যাচ্ছে। আজকাল আমিটা খুঁজে পাচ্ছি না, দেখছি তিনিই এই খোলটার ভিতর রয়েছেন। এই যে তার মানে যে তার যে যাবার সময় হচ্ছে এখন আর যেমন ছিল ভক্তের আমি, এইভাবে তিনি ছিলেন, মায়ের তোমার তুমি আমার মা আমি তোমার ছেলে, এই যে ভাবগুলো বলছেন, এই ভাবটা একটু কম পড়ে যাচ্ছে যেন আজকাল। তিনি বলছেন যে দেখছি আজকাল আমিটা খুঁজে পাচ্ছি না, আমার মায়ের থেকে আলাদা কিছু হতে পারছে না, দেখছি তিনি এই খোলটার ভিতরে রয়েছেন, স্বয়ং মাই এই খোলের ভেতরে রয়েছেন। কীর্তনের জন্য গোস্বামীকে আনা হইয়াছে। একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন, কীর্তন কি হবে? রামকৃষ্ণ অসুস্থ, কীর্তন হইলে মত্ততা আসিবে, এই ভয় সকলে করিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, হোক একটু, আমার নাকি ভাব হয়, তাই ভয় হয়, ভাব হলে গলার ওইখানটায় গিয়ে লাগে। কীর্তন শুনিতে শুনিতে ঠাকুর ভাব সম্বরণ করিতে পারিলেন না, দাঁড়াইয়া পড়িলেন ও ভক্ত সঙ্গে নৃত্য করিতে লাগিলেন। ডাক্তার রাখাল সমস্ত দেখিলেন। তাহার ভাড়াটিয়া গাড়ি দাঁড়াইয়া আছে। তিনি ও মাস্টার গাত্রোত্থান করিলেন, কলিকাতায় ফিরিয়া যাইবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে উভয়ে প্রণাম করিলেন। শ্রীরামকৃষ্ণ সস্নেহে মাস্টারের প্রতি, তুমি কি খেয়েছ? এই কথাটি বললেন। মাস্টারের প্রতি আত্মজ্ঞানের উপদেশ, দেহটা খোল মাত্র। বৃহস্পতিবার 24শে সেপ্টেম্বর পূর্ণিমার দিন রাত্রে, মানে আমরা আগে যেটা পড়লাম সেটা হচ্ছে অন্য দিনের কথা, তারপরে যে তুমি কি খেয়েছো বললেন, এখানেই মাস্টারমশাই তারপরে বেরিয়ে গেছেন রাখাল ডাক্তারকে নিয়ে। তারপরে আমরা আরেক দিনের ঘটনা পড়ছি, যে সেটা হচ্ছে বৃহস্পতিবার 24শে সেপ্টেম্বর পূর্ণিমার দিন রাত্রে শ্রীরামকৃষ্ণ তাহার ঘরের ছোট খাটটির উপর বসিয়া আছেন। গলার অসুখের জন্য কাতর হইয়াছেন। মাস্টার প্রভৃতি ভক্তেরা মেঝেতে বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, এক একবার ভাবি দেহটা খোল মাত্র, সেই অখণ্ড বই আর কিছু নয়, অখণ্ড সচ্চিদানন্দ বই আর কিছু নয়। মাস্টারকে সবাইকে বলছেন, মাস্টারের প্রতি বলছেন, এক একবার ভাবি যে এই দেহটা একটা খোল মাত্র ছাড়া আর কিছুই নয়, সেই অখণ্ড সচ্চিদানন্দ বই আর কিছুই নয়। সেই যা এই যে দেহটি, সেই অখণ্ড সচ্চিদানন্দ, এই যেটা ধরে আর যেটা আমাকে দেখছে সেটা হচ্ছে একটি খোল মাত্র। ভাবাবেশ হলে গলার অসুখটা একপাশে পড়ে থাকে। এখন এই ভাবটা একটু একটু হচ্ছে আর হাসি পাচ্ছে। ভাবাবেগ হলে বলছেন এই অসুখটা একপাশে পড়ে থাকে, যখন ভাবটা আসে, যখন ঈশ্বরীয় ভাব আসে, তখন এই অসুখটার কথা আর মনে থাকে না। এখন এই ভাবটা একটু একটু হচ্ছে আর হাসি পাচ্ছে। দ্বিজোর ভগিনী ও ছোট দিদিমা ঠাকুরের অসুখ শুনিয়া দেখিতে আসিয়াছেন। তাহারা প্রণাম করিয়া ঘরের একপাশে বসিলেন। দ্বিজোর দিদিমাকে দেখিয়া ঠাকুর বলিতেছেন, ইনি কে, যিনি দ্বিজকে মানুষ করেছেন? আচ্ছা, দ্বিজ এমন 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 ওই একতারা এমন এমন কিনেছে কেন? হয় হাত দিয়ে দেখাচ্ছেন বোধ হয়, মানে এমন এখানে ঠাকুরমশাই, ঠাকুর মানে মাস্টারমশাই এখানে লিখছেন এমন এমন কিনেছে কেন, তার মানে আঙুল দিয়ে বোঝায় এরম এরম করে একটা কিছু বুঝিয়েছেন যে এমন এমন, অর্থাৎ একতারা কিনেছে কেন, এটা ঠাকুরের প্রশ্ন করছেন দিদিমাকে। মাস্টার, আজ্ঞা তাতে দুই তার আছে। আচ্ছা, মাস্টার বলছেন আজ্ঞা তাতে দুই তার আছে, দোতারা। শ্রীরামকৃষ্ণ, একে ওর বাবা বিরুদ্ধ, সবাই কি বলবে, ওর পক্ষে গোপনে ডাকাই ভালো। যেটা ওর বাবা, দ্বিজোর বাবা এটা পছন্দ করে না যে ও যে ঠাকুরের কাছে আসে, এই সমস্ত ঈশ্বরীয় জায়গায় আসে, এটা তার বাবার খুব পছন্দ নয় এটা। তা সত্ত্বেও ওই যে একটা দোতারা কিনেছে, তো সেইটা ঠাকুর বলছেন যে একে ওর বাবা বিরুদ্ধ, ওর বিরুদ্ধে আছে, সবাই কি বলবে, ওর পক্ষে গোপনে ঈশ্বরকে ডাকাই ভালো। শ্রীরামকৃষ্ণের ঘরে দেয়ালে টাঙানো গৌর নিতাইয়ের ছবি একখানা বেশি ছিল। গৌর নিতাই সাঙ্গপাঙ্গ লইয়া নবদ্বীপে সংকীর্তন করছেন এই ছবি, মানে একটি ছিল আরেকটা বোধহয় কেউ দিয়েছেন, সেজন্য একাধিক ছবি, ওই একই ছবি দুটো ছিল আর কি। রামলাল শ্রীরামকৃষ্ণের প্রতি, তাহলে ছবিখানা একেই, অর্থাৎ মাস্টারের কথা বলছেন, একেই দিলাম। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা তা বেশ। এই বলে রামকৃষ্ণ ও হরিশের সেবা। ঠাকুর কয়েকদিন প্রতাপের ওষুধ খাইতেছেন। গভীর রাত্রে উঠিয়া পড়িয়াছেন, প্রাণ আইঢাই করিতেছে। সেবা করেন, ওই ঘরেই ছিলেন, রাখালও আছেন। শ্রীযুক্ত হরিশ সেবা করেন। আচ্ছা, আবার পড়ছি জায়গাটা। ঠাকুর কয়েকদিন প্রতাপের ঔষধ খাইতেছেন, গভীর রাত্রে উঠিয়া পড়িয়াছেন, প্রাণ আইঢাই করিতেছে। হরিশ সেবা করেন, ওই ঘরেই ছিলেন, রাখালও আছেন। শ্রীযুক্ত রামলাল বাহিরে বারান্দায় শুইয়া আছেন। ঠাকুর পরে বলিলেন, প্রাণ আইঢাই করাতে হরিশকে জড়াতে ইচ্ছা হলো। এই প্রাণ আইঢাই করছে, হরিশ তখন ঠাকুরের ঘরেই ছিলেন, সেবা করেন ঠাকুরের এবং রাখালও আছেন ওখানে। তো বলছেন যে প্রাণ আইঢাই করাতে হরিশকে জড়াতে ইচ্ছা হলো। মধ্যম নারায়ণ তেল দেওয়াতে ভালো হলাম, মধ্যম নারায়ণ তেল দেওয়াতে ভালো হলাম, তখন আবার নাচতে লাগলাম। এই সেই হরিশকে জড়িয়ে ধরেছেন, আর মধ্যম নারায়ণ তেল দেওয়াতে ভালো হলাম, তখন আবার নাচতে লাগলাম। এই বলে এই পর্বটি শেষ হচ্ছে। আমরা আজকে এখানেই রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমীডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।